ছোটদের উদ্যোক্তা বানানো ছয়টা খুব সহজ স্টেপ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। প্রাচীন একটি প্রবাদ আছে, আপনি যদি কাউকে একটি মাছ ধরে দেন তার মানে আপনি তার একদিনের খাবার রোজগার করে দিলেন, আর আপনি যদি তাকে মাছ ধরা শেখান তাহলে তার সারা জীবনের খাবারের রোজগার করে দিলেন। আমাদের শিশুদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। শিশুদেরকে মাছ ধরে না দিয়ে ওদেরকে মাছ ধরা শেখানো দরকার। আর এই মাছ ধরার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওদেরকে উদ্যোক্তা বানানো। আর এই উদ্যোক্তা বানানোর সবকিছু শুরু হয় ছোটবেলা থেকে। এই ছোটদের উদ্যোক্তা বানানো ছয়টা খুব সহজ স্টেপ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। সপ্তাহে চার দিন আপনি আপনার শিশুকে গল্প বলুন, আর বাকি তিন দিন ওকে গল্প বলতে দিন। দেখুন না কি বলে। এই গল্প বলার ছলে ওর কমিউনিকেশন স্কিল ডেভেলপ হবে। তাই শিশুকে কথা বলতে দিন, যা কিছুই হোক না কেন। আপনার শিশু কোন কাজটি করতে পছন্দ করে সেটা জানার চেষ্টা করুন। সেটা হতে পারে ক্রাফটিং, ড্রয়িং, স্কেচিং বা অন্য যে কোনো কিছু। এই কাজটা আরো কিভাবে সুন্দরভাবে গুছিয়ে করা যায় সেটা ওকে শেখান। দেখবেন ওর সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে, আর তার সাথে সাথে ও মজাও পাবে। ঘরের ছোট ছোট কাজগুলো করতে দিন, এতে করে ওর ভুল ত্রুটি হতে পারে বা এর জন্য ওকে বকাবকি করবেন না। এতে করে দেখবেন ওর সাথে আপনার সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে এবং সাথে সাথে আত্মনির্ভরশীল হয়ে উঠবে। এই কাজগুলো আপনার শিশুর মধ্যে সফট স্কিল ডেভেলপ করবে, আর তার সাথে সাথে আস্তে আস্তে করে ওকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবে। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো কাজে আপনার সন্তানকে একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিন, রুটিন মেনটেন করা শেখান। নিয়মিত এই বিষয়গুলো প্র্যাকটিস করার মাধ্যমে আপনার সন্তানের টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়বে। এই স্কিলটি উদ্যোক্তা হতে অনেক বেশি সাহায্য করবে। বিভিন্ন ধরনের ব্রেইন স্টর্মিং কাজ দিতে পারেন, যেমন তোমার রুমে আর কি কি রাখলে তোমার রুমটা আরো অনেক সুন্দর লাগবে, বা ছাদে আমরা আর কি কি লাগাতে পারি, বা ছাদে আমরা আর কি কি রাখতে পারি যাতে ছাদটা আরো সুন্দর লাগবে, ছাদটা আরো অনেক কাজেও আসবে। এতে করে আপনার সন্তানের ব্রেইন স্টর্মিং ক্ষমতা বাড়বে, ও নিজে নিজে চিন্তা করতে শিখবে। Last but not the least, number six, আপনি আপনার ছোট্ট সোনামণির সাথে আপনার ছোট বড় আইডিয়াগুলো শেয়ার করুন। আপনার বিভিন্ন চিন্তা ভাবনা, বিভিন্ন ভালো ভালো কাজের ছোট ছোট স্টেপগুলো আপনার সন্তানের সাথে শেয়ার করুন। এতে করে আপনার সন্তান আপনার ভালো ভালো কাজের জগৎগুলো সম্পর্কে জানবে, আর তার সাথে সাথে সবসময় ভালো ভালো কথা এবং ভালো ভালো কাজের কথা শুনতে শুনতে আপনার সন্তানেরও মনে ভালো কাজ করার ইচ্ছা জাগবে। ছোটবেলা থেকেই শিশুরা আশেপাশের পরিবেশ থেকে শিখে, তাই ভবিষ্যৎ উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। তখনই ওরা ভবিষ্যতে খুব ভালো এবং সফল একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করতে পারবে। তাই আপনার সন্তানকে পড়াশোনার পাশাপাশি নিয়মিত এই বিষয়গুলো চর্চা করতে হবে। আজকের জন্য এখানেই শেষ করছি। আমাদের নেক্সট ভিডিওতে আমরা আরো একটি মজার বিষয় নিয়ে কথা বলবো, সেই জন্য ওয়েট করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।